আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। নিম্নমানের কাগজের পাঠ্য বই 7 লাখ কপি বাতিল। প্রাথমিকের সব এবং মাধ্যমিকের 3 বই মিলবে বছরের শুরুতে। আজ শুভ বড়দিন। ধর্মীয় সংহতি চাই, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ শব্দগুলো আমরা চাই না, বললেন প্রধান উপদেষ্টা। বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ে। 6 কমিশনের রিপোর্ট পেলে নির্বাচন নিয়ে ঐকমত্য গড়ার প্রক্রিয়া শুরু, ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টাকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন। জনপ্রশাসন সংস্কার প্রস্তাব নিয়ে তীব্র অসন্তোষ। কুমিল্লায় মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ঘটনায় 5 জন গ্রেপ্তার। মেঘনায় জাহাজে নিহত 7 জনেরই মাথায় ধারালো অস্ত্রের আঘাত, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। নিহতদের বাড়িতে মাতম, 4 সদস্যের তদন্ত কমিটি। পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা ট্রেন চলাচল শুরু। দৈনিক সমকাল। কৃষক ও মিলারের অনীহা, সরকারের ভান্ডার খাখা। ধান চাল সংগ্রহ অভিযান। আজ শুভ বড়দিন। ডাকাতি চাঁদাবাজিতে অরক্ষিত নৌপথ। জাহাজে 7 খুন, অক্ষত মালপত্রে সন্দেহ পরিকল্পিত হত্যাকাণ্ডের। বাংলাদেশের প্রতি মার্কিন সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন। শেখ হাসিনা ইস্যুতে দিল্লির জবাবের অপেক্ষায় ঢাকা। দৈনিক যুগান্তর। দ্রুত জাতীয় নির্বাচনের দাবি, বিএনপি সহ একাট্টা হচ্ছে মিত্ররা। আখাউড়ায় হত্যাকাণ্ড, খুনের পর নারীর লাশ পোড়ানোর সময় ধরা। হঠাৎ অঢেল সম্পদের মালিক হেনরি ও লাবু। চাঁদপুরে 7 নৌ শ্রমিকের লাশ হস্তান্তর, ডাকাতি নয় পরিকল্পিত হত্যা মনে করছে পুলিশ। 8 প্রকল্পের নথি চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি। হাসিনার পরিবারের দুর্নীতি খুঁজতে তৎপর দুদক। ক্যাডার সংগঠনগুলোর পাল্টাপাল্টি কর্মসূচি, অস্থিরতা থামছেই না জনপ্রশাসনে।
দৈনিক কালের কণ্ঠ, চড়া খাদ্যমূল্যে কষ্ট বেড়েই চলছে, ৪ বছরের ব্যবধানে ৮ পণ্যের মূল্যবৃদ্ধির চিত্র। এমপি হওয়ার সর্বনিম্ন বয়স ২১ বছর করতে চাই, কালের কণ্ঠ সম্পাদকের মুখোমুখি অধ্যাপক আলী রিয়াজ। এস আলমের ৬ কারখানা বন্ধ, ১৫,০০০ কর্মী বেকার, বিক্ষোভ। খাদ্য মূল্যস্ফীতি কমাতে উৎপাদন বাড়াতে হবে। সার্বিক পরিস্থিতি ও মানবাধিকার সুরক্ষা নিয়ে আলোচনা ডক্টর মোহাম্মদ ইউনূস ও সংকটে ১০ ব্যাংক, হোতারা অধরা। গণমাধ্যমের স্বাধীনতা সুরক্ষিত করবে সাইবার সুরক্ষা অধ্যাদেশ। প্রশাসনে চরম হযবরল অবস্থা। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দেশের গর্ব, দেশবাসীকে সেনাপ্রধান। শেখ হাসিনা উস্কানি দিয়ে দেশ ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে বললেন জামায়াতের আমির। দৈনিক আজকের পত্রিকা, সবার সামনে কঠিন পথ, শেখ হাসিনাকে ফেরত আনা। শেখ হাসিনা নিজে থেকেই ফিরবেন এমন ইঙ্গিত মিলছে না। আইনি প্রক্রিয়ার কঠিন পথ পাড়ি দিতে হবে বাংলাদেশকে। ফেরত দেওয়ার সিদ্ধান্ত ভারতের জন্য মোটেও সহজ নয়। দিল্লির জবাবের জন্য অপেক্ষা করছে ঢাকা। সব মিলিয়ে ফেরত আনা অসম্ভব বলছেন বিশ্লেষকরা। ফেরত না দিলে দুদেশের সম্পর্কে উত্তেজনা বাড়বে। রাতারাতি ফেরানো যাবে না শেখ হাসিনাকে। শেখ হাসিনার দুর্নীতি অনুসন্ধানে দুদক, হাসিনার দুর্নীতি তদন্ত সরকারের অগ্রাধিকার। ডাকাতি নয় পরিকল্পিত হত্যা দাবি স্বজনদের। মেঘনা জাহাজের ৭ খুন। পদ্মা সেতু রেল সংযোগ, খুলনা বেনাপোলের ট্রেন প্রথম দিনই বিলম্বের খাড়ায়। চাপ ও টাকায় নির্বাচনে অনিয়মে জড়ায় পুলিশ, নির্বাচন সংস্কার কমিশন। ২৫ ক্যাডারের কলম বিরতি, সেনা সেবাগ্রহীতাদের ভোগান্তি। দ্বন্দ্ব আরও চাঙ্গা হতে পারে পদোন্নতির প্রক্রিয়ায় আন্তঃক্যাডার দ্বন্দ্ব। পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি সেনাবাহিনী ও জামায়াত বললেন শফিকুর রহমান। ৫ জন গ্রেপ্তার, অধরা বহিষ্কৃতরা মুক্তিযোদ্ধাকে এলাকা ছাড়া। চ্যালেঞ্জ মোকাবিলায় পাশে থাকবে যুক্তরাষ্ট্র, ইউনূসকে সুলিভানের ফোন।
দৈনিক দেশ রূপান্তর, দলগুলোর মত নিয়েই সীমানা, সংসদীয় আসন। উচ্চ সুদেও বিলাসী ঋণের ঊর্ধ্বগতি, হাসিনার ৮ প্রকল্পে দুর্নীতির নথি চেয়েছে দুদক। দিল্লি থেকে উত্তর এলে পরবর্তী পদক্ষেপ। গণহত্যার পূর্ণাঙ্গ তথ্য জাতিসংঘকে দেওয়ার দাবি নাগরিক কমিটির বিজ্ঞপ্তি। মাঠে নামতেও তৈরি বিএনপি, সরকারের ভেতরে ও বাইরে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা হচ্ছে, এ নিয়ে জনমনে এক ধরনের সংশয়ও তৈরি হচ্ছে। মুক্তিযোদ্ধা লাঞ্ছনায় ক্ষোভ জানিয়েছে ৩০ নাগরিকের বিবৃতি। বিতর্কিত ধারা বাদ দিয়ে নতুন সাইবার আইন। নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সংস্কার ব্যাহত, বললেন আসিফ মাহমুদ, দিনাজপুর প্রতিনিধি। রোহিঙ্গা ক্যাম্পে পুড়ল ৫০০ ঘর, নিহত ২। নারীর লাশ পোড়াচ্ছিলেন যুবলীগ নেতার ছেলে। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। উৎকণ্ঠার মধ্যেই ক্রিসমাসের উৎসবে মধ্যপ্রাচ্য। যিশুর জন্মস্থান বেথলেহেমে এ নিয়ে দ্বিতীয়বার ক্রিসমাস পালিত হবে না। অবরুদ্ধ বেথলেহেমে বড়দিনের শোভাযাত্রায় বাবার কাঁধে ছোট্ট শিশু। ব্রিটিশ রাজপরিবারের খাবার ১৭০ বছর পর বাদ ক্যাডবেরি চকলেট। তুরস্কে অস্ত্র কারখানায় বিস্ফোরণ। মিয়ানমারের চিন রাজ্য বিদ্রোহীদের দখলে। পদত্যাগ করতে ট্রুডো নিজ দলের এমপিদের চাপে। একীভূত হচ্ছে নিশান ও হোন্ডা। আইফেল টাওয়ারে আগুন। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার। মামলায় এখনই নয় হস্তক্ষেপ। সর্বোচ্চ আদালত বা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের পর্যাপ্ত ব্যাখ্যা পেলে আমি এই মামলা গ্রহণ করব, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার তদন্তের যা অবস্থা, তাতে তাদেরও মেরুদণ্ড দেওয়া প্রয়োজন। অনিতেক মাহাতো, আন্দোলনকারী জুনিয়র ডাক্তার।
আমি কোর্টের দরজায় বিচারের জন্য ভিক্ষা চাইছি, আন্দোলন স্তিমিত হয়েই তদন্ত ঝুলে গিয়েছে, নির্যাতিতার বাবা। সিবিআই কাকু, আমার দিদির বিচার দেবেন না, নির্যাতিতার ছোট বোনের আকুতি সিবিআইয়ের কাছে। আইন দেখেই জবাব দেবে ঢাকাকে। পাকিস্তানের সঙ্গে ফোনে যোগ রাখত জাভেদের দাবি। টোপের ছাগল ফেলে বাঘিনীর ভোজে পোষ্য ছাগল, বাড়ছে খাঁচা। ধর্ষণে বিনামূল্যে চিকিৎসা। কেন বারবার জঙ্গল বদল বাঘিনীর? আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।